আসসালামু আলাইকুম। আমি দুইটা রান্না নিয়ে এসেছি, আইর মাছ দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে। এখানে আদা রসুন পেঁয়াজ বাটা, এখানে লবণ, এখানে কাঁচামরিচ, এখানে ধনিয়া পাতা। এখন ইয়ে টমেটো খোলা তেলে এখন এটা একটা চাটনি মতো ভর্তা বানাবো। টমেটো, এই হলো রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, ধনিয়া পাতা দেবো। এগুলি চটকাইয়ে ভর্তা বানিয়ে তারপরে তেলে ভাজবো। এখন আমি চুলাতে চলে যাব। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন মাছটা মাখাইলাম। এখানে রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ। এখন ভর্তাটাও রেডি করে নিয়ে যাব, তারপরে আমি তেলে ভাজবো।
এই ভর্তাটা মাখার আগে কিন্তু হাত ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে।
এটা একটু লবণও দিয়ে দিলাম, একটু হলুদ। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। আর মাছ কেউ ভাজিয়ে রাঁধে না, কিন্তু আমি একটু ভেজে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এখানে টমেটো ভর্তাটা বানিয়ে ফেলবো। চুলা বসিয়ে দিয়েছি, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তেলটা গরম হয়েছে, ভর্তাটা দিয়ে দিলাম। টমেটো ভর্তা। মাছটি ভাজিয়ে গেছে, নামিয়ে ফেলি। কড়াইটা গরম হয়ে গেছে, আর একটু তেল দিয়ে দিই। মাছ ভাজির তেলের মধ্যে আর একটু দিয়ে দিই। এখানে পেঁয়াজ, জিরা, রসুন একসাথে বাড়া দিয়ে দিলাম। মশলার পুরো দেবো। তো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম, পেঁয়াজের কলিগুলো দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম। ভর্তাটা হয়ে গেছে, নামিয়ে ফেলি। তরকারিটা বলক এসেছে, মাছগুলো দিয়ে দিলাম, ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে ফেলি। আমার রান্নাটা হয়ে গেছে, টমেটো চাটনি। এখানে আচার বলতে পারেন, এটা চাটনি টমেটোর। আর এখানে আইর মাছ দিয়ে, পেঁয়াজের কলি দিয়ে, আলু দিয়ে রান্না করেছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, তো লাইক শেয়ার করে দেবেন, তো সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।